বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ইউটিউব চ্যানেল বিপার বিডিতে স্বাগত জানাচ্ছি। বিপার বিডির প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ তেরোই জানুয়ারি সোমবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে, বিএবির আগে মতোই ব্যাংক থেকে চাঁদা তুলছে। এছাড়াও গ্যাস সংকটে সামনে আরও ভোগান্তি। রাজনৈতিক বিবেচনায় নেওয়া একশো নব্বইটি সেতু বাতিল। শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদের বিরুদ্ধে দুদকের মামলা। এছাড়াও টিউলিপের ব্যবহৃত প্লট ফ্ল্যাট কেনার হয় অফশোর কোম্পানির মাধ্যমে। ভারতীয় হাই কমিশনকে ডেকে উদ্বেগ প্রকাশ পররাষ্ট্র সচিবের। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস যানজট নিরসনে ব্যর্থতা। এছাড়াও ইতিহাসের সেরা নির্বাচনের পরিকল্পনা করছি, নরওয়ের রাষ্ট্রদূতের সাক্ষাতে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও এখন আওয়ামী লীগ ঠিকাদারের দখলে টেন্ডার। দিল্লিকে কড়া বার্তা ঢাকার। হাসিনার বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, কোথাও নেই সুখবর, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সংকটে সবাই। এছাড়া রাষ্ট্রীয় নীতিতে অদূরদর্শিতা একটি রিপোর্ট করা হয়েছে। বেড়া দিয়ে বেড়া নিয়ে বাড়াবাড়ি বিএসএফ এর একটি রিপোর্ট আছে। এছাড়াও আগে নির্বাচন আগে জাতীয় নির্বাচন করার পক্ষে ইসি। মানব কণ্ঠ শিরোনাম করেছে, সরকার ইসি উল্টো পথে, মত পার্থক্য দলগুলোতেও। এছাড়াও প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের নির্বাচন চায় বিএনপি। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, সুন্দরবনে অনিয়ন্ত্রিত পর্যটক প্রাণ প্রাকৃতিক সর্বনাশ। বলা হচ্ছে যে পঁচিশ বছরে পর্যটক বেড়েছে চার গুণ, ছয় বছরে নৌযান দ্বিগুণ, বিনিয়োগ বেড়েছে তিনশো কোটি টাকা। অভয়ারণ্যের দৈনিক গড়ে অবস্থান নেয় তিরিশটি নৌযান, জীব বৈচিত্র্যের উপর বাড়ছে চাপ। তারা আরেকটি রিপোর্ট করেছে, সীমান্তের নিয়ম মানতে হবে, দিল্লিকে বার্তা ঢাকার। এছাড়াও সুদহার আরও বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংক। দৈনিক কালবেলা আজকে শিরোনাম করেছে, মাঠে পঞ্চাশ হাজার কোটি অনাদায়ী রেখে টাকা খুঁজছে এনবিআর। এছাড়াও মিলছে না অপ্রত্যাশিত বাজেটের সহায়ক। এছাড়াও রাজনীতিকরা বলছে থিওরি দিয়ে জীবন চলে না। বিএসএফ এর কর্মকাণ্ডে উদ্বেগ জানালো ঢাকা। শেখ হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, ব্যবসা গোটাতে চান উদ্যোক্তারা, সংস্কার প্রতিবেদন দিতে প্রস্তুত চার কমিশন। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, প্রকাশ্য চাঁদাবাজি দখলে শীর্ষে সন্ত্রাসীরা। এই যাবৎকালে সেরা ও ঐতিহাসিক নির্বাচন করতে চাই প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও দীর্ঘমেয়াদী ঋণ সহ রুগ্ন শিল্পের এক্সিট পলিসি চান ব্যবসায়ীরা।
দৈনিক যুগান্তর শিরোনাম করেছে রাজধানীর নগর সংস্থাগুলোর সেবা উন্নয়নের কাজ দরপত্রে বেড়েছে তদবির। হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা। এছাড়াও গভর্নরের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক, ব্যবসায়ী নেতাদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখাই কঠিন। আমাদের সময় শিরোনাম করেছে দেশের স্বার্থে কঠোর ঢাকা। এছাড়াও টিউলিপকে ক্ষমা চাইতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও ইসির ভাবনার কেন্দ্রে জাতীয় নির্বাচন, এক বছরে সিলেট সীমান্তে নয় বাংলাদেশিকে হত্যা করেছে ভারতীয়রা। এছাড়া রপ্তানিতে বড় ধাক্কার সংখ্যা। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।